নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আর ডেইলি ব্লগ নয়, আজ দেখাবো আমাদের বাড়িতে কি কি সবজি হচ্ছে। মিষ্টি আলু লাগাচ্ছ?
হ্যাঁ, এই যে মধ্যে থেকে হয়নি গাছ গজাইবে। এই লতা কেটে কেটে লাগাতে হবে।
হ্যাঁ, তারপর ও, আমার মা এখন রাঙা আলু গাছ লাগাচ্ছে, মিষ্টি আলু যেটাকে বলে।
এরকমই সিস্টেম।
এদিকে মেথি শাক হয়েছে, কিছুদিন আগে আমি বুনে রেখে গেছিলাম, আজ এগুলো হারভেস্ট করে নেব। তুলেই ফেলো সব মেথি শাকগুলো, এখানে ভেন্ডি গাছ বসিয়ে দেব। মেথি শাক তোলার পর আলু তোলা হবে। ঝড়ের বেগে তুলে ফেলো, বাড়ি নিয়ে বেছে নেবো। এখানে কটা ডাঁটা শাকও হয়েছে, মেথি শাকের সাথে মিলিয়ে দাও। আজ মাংস আর শাক রান্না করব। আমিও শুরু করে দিলাম শাক তোলা। এই যে একবারে গোড়া থেকেই তুলে নিচ্ছি, কারণ এখানে এখন আমাদের আবার ভেন্ডি গাছ বসাতে হবে। বাড়ি গিয়ে বেছে নেবক্ষণ, এখন অত সময় নেই। এই দেখুন কত সুন্দর আমাদের থানকুনি পাতা হয়েছে।
তুলিয়ে ফেলাবে।
এটা অন্য একদিন তুলে বাটা করব, কি শুক্তোও করতে পারি। আর এখন তুলছি আলু। এই যে কত সুন্দর একটা আলু হয়েছে, দেখি হয়েছে কি না। মা, এর গোড়ায় তো আলুই হয়নি। আসলে এই গাছগুলো অনেক লাস্টে লাগানো। ওই একটা বড় দেখা যাচ্ছে, ওই যে, ওই যে। বাবা, একটা হয়েছে। এই দেখুন আমার কত বড় এই টমেটো গাছটা গেছে মরে। প্রচুর টমেটো হয়েছিল এতে, যে এখনও রয়েছে এর মধ্যে অনেক টমেটো। কত টমেটো। আর এক ঝুড়ি তো মা তুলে রেখেছে। এই নিচেও প্রচুর আছে এখনও। এই যে কি আর করা যাবে, গাছটা গেছে মরে। এই বিনস গাছেও প্রচুর বিনস হয়েছিল, এখনও হচ্ছে। এখানে কিছু গাজর গাছ বসিয়েছিল, একটা গাজর তুলে আজকে। বাবা, এই যে গোড়াটা অত মোটা হয়নি, কিন্তু সব তুলেই ফেলতে হবে। এই যে একদমই হয়নি। এখানে ভেন্ডি গাছ লাগাবো, দেখি এই দুটোও তুলে ফেলি। এই যে এত গাজর তুললাম, এই গাজর দিয়ে আজ পায়েস করব। এই হচ্ছে আমাদের উচ্ছে গাছ। আর দেখুন কিভাবে পেঁচিয়ে একটা উচ্ছে হয়ে আছে, এই যে সুতোর মধ্যে পেঁচিয়ে আছে। এটা আজ আর তুলবো না, কালকে। এই যে রাস্তার ধারে এখানেও আমি খানিকটা উচ্ছে গাছ লাগিয়ে রেখেছি। এই যে এতগুলো আলু গাজর জলে ধুয়ে নিই।
এগুলো কি আলু তুলছো?
এই লাস্টের দিক দিয়ে একটু বসিয়েছিল, এর আগেও তুলেছিলাম কিছুদিন। এই যে এতটা আলু আর এতটা গাজর তুললাম। আর এখানে শাক নিয়ে নিয়েছি, শাকগুলো বাড়িতে গিয়ে বাছতে হবে, তারপরে রান্না করতে হবে। এই যে বেড়ার ধারে এখানেও কতগুলো করলা গাছ লাগিয়েছি। আমি আবার এক জায়গায় অনেক কিছু লাগাই বলে আমার মা আবার রাগ করে। এই একটা বোম্বাই লঙ্কা গাছ, আর ফাঁকে ফাঁকে কলমি শাকও বসিয়ে দিয়েছি। আর ওপাশেও বোম্বাই লঙ্কা গাছ আছে, আর ওই একটা কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছ। এখানে কুমড়ো গাছ লাগিয়েছি, আবার ডাঁটা গাছও দানাও ফেলেছিলাম। দেখুন ডাঁটাগুলোও খুব সুন্দর হয়েছে, এগুলো আবার কাল পরশু খাওয়া যাবে। আর এখানে ঝিঙে গাছ বড় হয়ে গেছে আমাদের একটু একটু। এই যে এখানে বসিয়েছিলাম ঝিঙে গাছ। আর এই যে পুরো জমিটা একটু কোদাল দিয়ে কুপিয়ে নিয়েছি। আর এখানে একটা বেগুন গাছ বসিয়ে দিয়ে গেছি কাল, আর লঙ্কা গাছটা অনেক দিন আগেই বসিয়েছি। এই যে বেগুন গাছ, এখানে লঙ্কা গাছ আছে আর পুঁই গাছ আছে। একটু বৃষ্টি পড়লেই পুঁই গাছগুলো বড় হয়ে যাবে, আর এই মাচায় তুলে দেবো। কিন্তু মাচায় লাউ গাছ অনেক ভরে গেছে, কিন্তু লাউ হচ্ছে না। ছোট ছোট লাউয়ের এই যে কড়া রয়েছে, কিন্তু হচ্ছে না। কোনো উপায় থাকলে বলবেন তো, কি করে লাউ হয় আর কি। আমাদের এই গাছটা একদম লাউ হতে চাইছে না, কড়াগুলো হচ্ছে আর পড়ে যাচ্ছে। আর এই দেখুন আমার এই ফুল গাছটায় কত সুন্দর ফুল হয়েছে।